একটা নয়, দুটো নয়, দুদিনে ন নটা পাঞ্জাবিতে আমি ডিজাইন কমপ্লিট করব ঠিক করেছিলাম। হাই, আমি তিতলি, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এগুলো ছিল আমার কাকুর অর্ডার আর প্রত্যেকটাই বাড়ি সবার জন্য। দুর্গাপুজোর পরপরই ছিল আমাদের বাড়ির অনুষ্ঠান, পুজো আর মহোৎসব। তো অনেক দিন থেকেই ঠিক করা ছিল যে পাঞ্জাবিগুলো করা হবে, কিন্তু ওই যে হয় পুজোর কাজের চাপের মধ্যে একেবারেই সময় হয়ে ওঠেনি। তাই একাদশীর দিন একদম সকাল সকাল বসে গেছিলাম পাঞ্জাবিগুলো নিয়ে। এত তাড়াহুড়োর একটাই কারণ ছিল, দুর্গাপুজোর পর একদম সময় পাওয়া যায়নি, আর এদিকে লক্ষ্মী পুজো থেকেই বাড়ির অনুষ্ঠান শুরু, তাই মাত্র দুদিনই হাতে ছিল আর তার মধ্যেই আমাকে যেভাবেই হোক কমপ্লিট করতে হতো। আমি প্রথমে ডিজাইনগুলো করে নিচ্ছিলাম এক একটাতে, আর তারপর রিমিকে ডেকে নিয়েছিলাম কালারগুলো ফিল করার জন্য। ও হেল্প না করলে আমি কিছুতেই কমপ্লিট করতে পারতাম না। বাড়িতে মা কাকিমারা প্রথম থেকেই বলছিল যে খুব সিম্পল করে করে দিতে, যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু ওই যে প্লেন পাঞ্জাবি আমার চোখের সামনে ওরা পরে ঘুরবে, আমার ওটা দেখে ইরিটেশন হবে যে কেন প্লেন পরে ঘুরছে, আমি একটু এঁকে দিই। তো যাই হোক, প্রথম দিন রাত দুটো অবধি জেগে সাতটা পাঞ্জাবি কমপ্লিট করে নিয়েছিলাম। বেলা থাকতে থাকতে তিনটে পাঞ্জাবি কমপ্লিট হয়ে গেছিলো, বাবা, বড় কাকু আর ছোটো কাকুর। তারপর সন্ধে থেকে দাদাভাই, বুবুন, মিকি আর সৌরভদা চারটে পাঞ্জাবি কমপ্লিট করেছি। এখানে কয়েকটা পাঞ্জাবি আমি শালুক ফুলের ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে করেছি। এতটা কম সময়ের মধ্যে আমার এটাই ইজি মনে হয়েছিল, কলকা করতে গেলে অনেকটাই টাইম লেগে যেত, তাই আমি ঝটপট ডিজাইনগুলো করেছি আর রিমিকে বসিয়ে দিয়েছিলাম কালারগুলো ফিল করতে। তোমরা দেখে জানিও পাঞ্জাবি ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো। আর বাকি যে দুটো ছিল পরের দিন করে নিয়েছিলাম। এবার তোমাদের দেখাই পাঞ্জাবিগুলো পরে সবাইকে কেমন লাগছে। এত হই হট্টগোলের মধ্যে সবার প্রপার ভিডিও বা ফটো নেওয়া হয়নি, যে কয়েকজনের আছে আমি ওটাই শেয়ার করছি। প্রপার রিভিউ একমাত্র দাদাভাই দিয়েছে ফটো আর ভিডিও সমেত। আর এই যে এখানে আমাদের বাড়ির জগাই মাধাই, বুবুন, মিকি, এদের কোনো পাত্তাই পাওয়া যায় না, কোনো রকম একটা ফটো পেয়েছি গ্যালারি ঘেঁটে। এদিকে এনার আবার পাঞ্জাবির কালার পাওয়া যায়নি, মহোৎসবের আগের দিন মানে ঘটোত্তোলনের দিন পাঞ্জাবিটা পরে নিয়েছিল। এখানে আর একজন জামাই নাচতে ব্যস্ত। আর বাবা কাকুদের তো ওই পাঞ্জাবিগুলো পরে কোনো ফটোই নেই, তাই এই ভিডিওগুলো কয়েকটা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই অনুষ্ঠানটা চার দিন ধরে ছিল আর আমরা প্রচুর মজা করেছি সবাই মিলে, তার একটা ভিডিও শেয়ার করব। আর আজকের ভিডিওটা এটুকুই। পাঞ্জাবির ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।